নমস্কার asansol, নমস্কার সবাইকে। চলে এসেছি এখন আমি আসানসোলের আসানসোল উৎসবে। আজ হচ্ছে 5ই ডিসেম্বর, আজ থেকে শুরু হয়ে গেল asansol utsav, যেখানে কি নানা ধরনের অনুষ্ঠান, নানা ধরনের স্টল এবং নানা ধরনের খাবারের কিন্তু কাউন্টার আপনারা দেখতে পেয়ে যাবেন। তো চলুন, আজ থেকে শুরু হয়ে গেল, কেমন হচ্ছে asansol utsav এবং কেমন কেমন কাউন্টার লেগেছে এবং এখানে উৎসব কেমন চলছে, মানে এখানে স্টেজে প্রোগ্রাম কেমন চলছে, সব রকম জিনিস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলেন এখন ভিতরে যাই, আর কতদিন চলবে প্রোগ্রাম সেটার ব্যাপারেও জানাচ্ছি, আর তাছাড়া যা যা শিডিউল আছে প্রোগ্রামে সেগুলো আপনাদেরকে আমি জানাচ্ছি। চলে এসেছি এখন আমি এডিডি গ্রাউন্ড বা এইচএলজি হসপিটালে যে এডিডি গ্রাউন্ড আছে সেই লোকেশনে এই বছরে আসানসোল উৎসবটা হচ্ছে। মানে গত বছরে এখানে হয়েছিল, তাই এই বছরে এখানেই হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন চলছে স্টেজে প্রোগ্রাম, মানে এখনো বক্তৃতা ভাষণ চলছে স্টেজে। তাছাড়া দেখতে পাচ্ছেন ভিড়, আজ যেহেতু প্রথম দিন তাও কিন্তু ভিড় প্রায় অনেকটাই রয়েছে। সামনের দিকে চেয়ারগুলো একটু ফাঁকা আছে, বাট ভেতরে চেয়ারগুলো সব বলা যায় যে ভর্তি হয়ে গেছে। তাছাড়া ঢুকে দেখতে পাচ্ছেন ডান দিক এবং বাঁ দিক দু সাইডে কাউন্টার লেগে গেছে। ডান দিকটায় যদি আপনারা খাবার খেতে ভালোবাসেন তো চলে যাবেন ডান দিকে, ডান দিকে সব খাবারের স্টল পেয়ে যাবেন। আর তাছাড়া যদি কেনাকাটা করতে চান তো আপনারা এই সাইডে দুটো লাইন পেয়ে যাবেন, দুটো লাইনে কিন্তু কেনাকাটার জন্য যে যে দোকানদানি বসায় সেগুলো কিন্তু রয়েছে। তো ডান দিকে কাউন্টারে প্রথমে ঢুকে যদি আপনাদেরকে দেখাই তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কাউন্টার বসেছে খাবারের। এখানে খাবারের প্রায় অনেক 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 কিন্তু ধরনের খাবার দোকান এখানে বসেছে। দেখতে পাচ্ছেন এখানে একটা এগ পপ আপ রোলস বলে একটা দোকান রয়েছে। এখানে আপনারা ডিমের যে খাবার সেগুলো কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া তার পাশে রয়েছে একটা পানের স্টল এবং তার পাশে একটা চায়ের স্টলও কিন্তু রয়েছে। তার সাথে চায়ের সাথেও কিন্তু এখানে নানা ধরনের আরও স্ন্যাক্স বাগেরাও আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর যদি আরেকটু এগিয়ে যাই তো এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন বাঙালিরা তো জমিয়ে খায়, আপনারাও জানেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাবারের প্রচণ্ড ভিড় কিন্তু লেগে গেছে আজ থেকে। তাছাড়া চাট স্টল, মানে চাটের স্টল, চাউমিন, সব রকমের আপনারা এখানে দোকান কিন্তু খাবারে পেয়ে যাচ্ছেন। তাছাড়া আরেকটু এগিয়ে যায়, এখানে আপনারা ভেলপুরি পেয়ে যাবেন। একটা ভেলপুরি কাউন্টার, যারা কি ভেলপুরি খেতে ভালোবাসো তাদেরও একটা কাউন্টার কিন্তু এখানে রয়েছে। এদিকে আরেকটা চায়ের দোকান রয়েছে, ওইখানে একটা পটেটো স্প্রিং চিপস বলে একটা কাউন্টার রয়েছে। এখানে দেখিয়ে দিয়ে আপনাদেরকে কেমন করে বানাচ্ছে দেখুন। এটা কিন্তু আলু দিয়ে বানাই পটেটো চিপস। তাছাড়া আরও যদি এইদিকে যাই তো এদিকে এখানে কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা আর সরপুরিয়া দেখতে পাচ্ছেন। এই একটা নতুন কাউন্টার কিন্তু এই বছর আমি দেখতে পেলাম এখানে। এছাড়া যারা কি ননভেজ খেতে ভালোবাসেন তো ননভেজেরও কাউন্টার কিন্তু এখানে রয়েছে। এখানে একটা হচ্ছে CFC food court. এখানে দেখতে পাচ্ছেন নানা ধরনের ননভেজের যে সামানপত্র বা ননভেজ দিয়ে যে কোনো জিনিসগুলো বানানো হয় সেগুলো কিন্তু এখানে রয়েছে।
তাছাড়া এখানে একটা রাবড়িরও কাউন্টার রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রাবড়ি পাওয়া যায়। তো এখানে রাবড়ি নানা ধরনের কিন্তু রাবড়িও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন স্টল সাজিয়ে রেখেছে, আপনারা ট্রাই করতে পারেন। আরেকটা নন ভেজের কাউন্টার কিন্তু রয়েছে, আপনারা যারা নন ভেজ খেতে ভালোবাসেন তো এখানে আরেকটা নন ভেজের কাউন্টার কিন্তু রয়েছে। আচারের কাউন্টারে কিন্তু রয়েছে। তো আচারের কাউন্টারটা আজকে যেহেতু প্রথম দিন, তাই আজকে আচারের কাউন্টারটা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আগে কিছু আচার রাখা হয়ে গেছে, তাছাড়া এই দেওয়ালের মধ্যে কিন্তু আচার কিন্তু রাখা হবে। আরও নানা ধরনের যে কাউন্টার যেগুলো খাবারের সেগুলো কিন্তু লাগতে এখন বাকি আছে, দেখতে পাচ্ছেন এখানে এখন রেডি করছে। শীতকালে বুঝতে পারছেন পিঠে তো দরকারি, তো এখানে পিঠের একটা কাউন্টার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নানা ধরনের ভ্যারাইটি রয়েছে পিঠের, দেখতে পাচ্ছেন অনেক ধরনের পিঠে কিন্তু আপনারা পেয়ে যাবেন মা কালী পিঠে ভান্ডারে। এটা কিন্তু শেষ স্টল, মানে যদি আপনারা ওই দিক থেকে ঢোকেন, ওই দিক থেকে ঢুকে কিন্তু শেষ স্টলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিঠের যে কাউন্টারটা। শীতকালে প্রথম পিঠে আমরা আসানসোল উৎসবে খেলাম, কেমন লাগছে বিধান? আরেকটা নিলাম পিঠে, ওইটা খাওয়ার পর ওইটা অ্যাকচুয়ালি পিঠে মনে হলো না, ওটা আমার মনে হলো যে ওটা মিষ্টি বটে। আর এই যে যত ধরনের পিঠে এখানে রয়েছে এগুলো ভ্যারাইটি, এগুলোর নাম কিন্তু এইও, আমি এত পিঠের নাম জানি না। প্রতিটা পিঠের কিন্তু এখানে দেখুন এক ডিসপ্লে করা আছে, সব কিন্তু নাম দেয়া আছে এখানে। তো আপনারা এখানে দেখে নিন, তারপর ওইটা বলুন না দাদারা দিয়ে দেবে। তো এটা খেয়ে পরে ট্রাই করি। স্বাভাবিক আমি ঘরে কখনো পিঠে খাই না, কাউন্টারে এসে পিঠে খাচ্ছি, দেখি পিঠেটা কেমন বানিয়েছে, ভালোই লাগছে। চলো তোমরা কিন্তু ট্রাই করতে পারো, শীতকালে পিঠে অবশ্যই ট্রাই করো। চলুন আপনাদেরকে খাবারগুলো তো দেখালাম, এবার এখানে কি কি কাউন্টার বসেছে কেনাকাটার জন্য, আপনারা কি কি কেনাকাটা করতে পারবেন সেই কাউন্টারগুলো আমি একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে নিয়ে যাই আমি যে স্টেজ আছে তার বাঁ সাইডে যেদিকে কি দোকানগুলো আছে, মানে দোকানগুলো যেদিকে কাউন্টারগুলো আছে আপনারা কেনাকাটা করতে পারবেন, সেই দোকানগুলো দিকে দেখাচ্ছি। আজ যেহেতু প্রথম দিন তাই লাইটের এখনও পর্যন্ত কাজ অনেকটা বাকি আছে, আর অনেক কাউন্টার এখনও লাগতে বাকি আছে। দেখতে পাচ্ছেন এই দিকটা যদি আপনারা এখানে দেখুন নানা ধরনের কাউন্টার কিন্তু লেগে গেছে, শুধু এগুলো সাজতে বাকি আছে, কারণ আজকে প্রথম দিন, আজকে উদ্বোধনী হলো, তাই কাউন্টারগুলো অনেকগুলো সাজানো হয়নি। দেখতে পাচ্ছেন ব্যাগের, ঠিক আছে, জামা কাপড়ের, কুর্তির, তারপরে শল বগেরা সব ধরনের কিন্তু কাউন্টার কিন্তু লেগে গেছে এখন। পরপর দেখতে পাচ্ছেন পরপর সব কাউন্টার লেগে আছে এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া এই সাইডে দেখতে পাচ্ছেন অনেক কাউন্টার কিন্তু লেগে গেছে, কুর্তিস বগেরা, ব্যাগস, অনেক ধরনের কিন্তু সামানপত্রের যে দোকান আছে সেগুলো কিন্তু লেগে গেছে, কালারফুল কালারফুল। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে বন বিভাগ দপ্তরের তরফ থেকে কিন্তু একটা কাউন্টার লাগানো হয়েছে। এখানে কিন্তু গাছ দেওয়া হচ্ছিল, অনেকে কিন্তু গাছ নিয়ে গেছে। আর এখন কাউন্টারটা ফাঁকা, কারণ অনেকটা লেট হয়ে গেছে, গাছ অনেকে নিয়ে চলে গেছে। তো আপনারা প্রতিদিন এখানে কিন্তু এই স্টল দিয়ে আপনারা গাছ কিন্তু পেয়ে যাবেন। বন বিভাগের তরফ থেকে দেখছেন পশ্চিমবঙ্গ সরকারের এখানে কিন্তু একটা কাউন্টার লাগানো হয়েছে। তো আপনারা যদি গাছ নিতে চান বা গাছ লাগাতে চান তো অবশ্যই কাউন্টারে এসে পরে ফ্রি, বিনামূল্যে, কোনো টাকা নেওয়া হবে না, আপনাদের নাম লিখিয়ে পরে আপনারা এখান থেকে গাছ সংগ্রহ করতে পারবেন। আর কি কি প্রোগ্রাম চলবে এখানে 5 থেকে 15 তারিখ পর্যন্ত যে যে প্রোগ্রামগুলো চলবে সেগুলো আমি এখানে ডিসপ্লে করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে পরে দেখে নিতে পারবেন। এই ডিসপ্লেতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রোগ্রাম শিডিউলড এখানকার আসানসোল উৎসবে 2024-এর।
আশা করি ভিডিওটা আপনাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে যারা কি নতুন দেখছো, আর সবাইকে শেয়ার করে দাও ভিডিওটা, সবাইকে জানিয়ে দাও যে আজ থেকে শুরু হয়ে গেলো, মানে 5 তারিখ থেকে শুরু হয়ে গেলো asansol utsav, চলবে টানা 15 তারিখ পর্যন্ত।